গুড আফটারনুন বন্ধুরা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে বিকেল তিনটে, তাও দেখো কীরকম রোদ রয়েছে। আর এখন তো বর্ষাকাল শুরু হয়ে গেছে, তাও বৃষ্টির দেখা নেই। তো আজকে চলে এলাম স্মার্ট পয়েন্টে কিছু কেনাকাটা করার জন্য। আর আমার যখনই মনটা খারাপ করে তখনই আমি যে কোনো শপিং করলেই মনটা ভালো হয়ে যায়, সে জামা কাপড় বলো বা খাবার জিনিসই বলো। তো এখানে সেরকম ড্রেস ট্রেস সেখানে কিছুই রাখা নেই। এখানে তুমি যে কোনো রকম কসমেটিক বা খাবার জিনিসপত্র ওগুলোই পাবে, সেন্ট এগুলোও নিতে পারো, বডি স্প্রে। তো তার জন্য আমার কিছু কেনাকাটারও ছিল, তাই সেই কারণে গেলাম, বাড়ির কিছু জিনিসপত্র কিনলাম। তারপর এখানে একটা দাদাকে জিজ্ঞেস করলাম কোথায় কি আছে। তো প্রায় আগেও এসছি এখানে, তো তারপরেও হয়তো অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, তো তার জন্য জিজ্ঞেস করলাম। ফার্স্টে বুঝতে পারলাম না কোথায় কি রাখা আছে, তো ফার্স্টে একটু ঘুরে ঘুরে দেখলাম। এই দেখো আমি একটা ট্রলি নিয়ে নিয়েছি, ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি, ট্রলি ব্যাগের মতো বিশাল বড়। এই দেখো ফার্স্টে যেখানে আমার চোখ গেল আচারের দিকে গেল। এগুলো অনেক রকম ফ্লেভার রয়েছে। এটা ছিল আটা নুডলস, এটাও অনেক ভ্যারাইটি রয়েছে, তো তোমাদের যেরকম ইচ্ছে নেবে। এখানে দেখো আট পার্সেন্ট অফ রয়েছে, এখানে কোনো না কোনো অফ থাকবে, কিন্তু এই সময়টার থেকে মাসের প্রথম দিন তো এক তারিখ থেকে দশ তারিখের ভেতরে ভালো অফার ডিসকাউন্ট থাকে। এছাড়া তোমার পনেরোই আগস্ট এইসব উপলক্ষে ভালো থাকে, অফার থাকে। এবং যা অনেকেই জানো যাদের বাড়ির কাছাকাছি এরকম এরকম মল থাকে, তো তারা ভালো করেই জানবে। তো এখানে আপনারা নিশ্চয়ই জানেন এখানে অনেক রকম বিস্কিট ভ্যারাইটি থাকে, সেই বিস্কিটের সাথে বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও দেয়, তো সেরকম কোয়ালিটিও ভালো, অনেক রকমের বিস্কিট থাকে। তো আপনাদের যেটা পছন্দ একটা নেবেন, তো তার সাথে আর একটা ফ্রি থাকে, এইট্টি পার্সেন্ট মতো এরকম ছাড় দিয়ে দুটোর দামই নেওয়া হয়। তো এখানে সেরকমই কিছু ছিল, তো সেগুলোই আমি ভাবছিলাম কোনটা নেব। আমার তো ইচ্ছে হচ্ছিলো সবগুলোই নিই, কিন্তু কী করবো, একটা দুটো নেওয়া ছাড়া তো বেশি নিতে পারবো না, এতগুলো, এত টাকাও নেই। তারপর দেখো এখানে আচার দেখছিলাম, অনেক রকম টেস্টিও ছিল। তো এই সময় কিন্তু বেশি ডিসকাউন্ট ছিল না, কমের উপরই ছিল। আর একটা কথা, যখন নেবেন আপনারা তো ভালো করে এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন, কারণ ওটাও অনেক সময় দেখেছি যতটা এক্সপায়ারি ডেট কমতে থাকে তখনই বেশি এগুলো সেলে দেয় সাধারণত।
এখানে প্রত্যেকটা জিনিসই দেখো খুব ভালো, কোয়ালিটিও ভালো, তবে শুধু একটু দেখে কিনবেন। এখানে গ্রসারি থেকে সব কিছুই থাকে। এবার দেখি, দেখো এখানে সার্ফ থেকে শুরু করে ফিনাইল থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দুপুর টাইমে তো তো সেরকম লোকজন ছিলই না, ফাঁকাই ছিল। আর এখন সবার প্রায় কাছাকাছি এখন অনেক শোরুম এগুলো হয়েছে, অনেকের বাড়ির কাছেও হয়তো আছে। তারপর এখানে দেখো কেক নিচ্ছিলাম, কেকের ওপর ডিসকাউন্ট সেরকম ছিল না। নর্মাল যেরকম দোকানেই আমরা কিনি তো সেরকমই দাম ছিল, যে এক্সট্রা কিছু ছিল সেরকম কিন্তু নয়। কিন্তু এখানে অনেক রকম ভ্যারাইটি থাকবে, অনেক রকম টেস্ট ফ্লেভার থাকবে, তোমার ইচ্ছে মতো এখানে গিয়ে তুমি নিতে পারবে। তো এখান থেকে আমি কিছু যেগুলো আমার পছন্দের কিছু নিয়েছি। তারপরে যেখানে চোখ এসছে দেখো আইসক্রিম, যেটা খুবই ফেভারিট। এখানে অনেক রকম আইসক্রিম রয়েছে, দই আছে, তারপরে এখানে ঠান্ডা রয়েছে। এগুলো হলো গ্রসারি, চাল ডাল সবজি সব কিছুই আছে এখানে। এগুলো চাল রয়েছে, ছোলা রয়েছে, সব কিছু রয়েছে। তবে আমার ঠিক সবজি এখান থেকে কেনা পছন্দ হয় না, সেটা তোমরা বাজার থেকে করলে বেশি ভালো হয়। গ্রসারিও খারাপ নয় এখানে, যাদের অনেক প্রয়োজন হয় পাঁচ কেজি দশ কেজি, তো এখান থেকে নিয়ে যেতেই পারো, সুবিধেতেই পাবে। তারপর এটাও দেখছিলাম ইনশিওর, তোমার বয়স্ক বাড়িতে বাবা মা বয়স্কদের জন্য ঠিকই আছে। তো আমি দেখেছি, জাস্ট এখন নিইনি। আর এখন কেন জানি না আমার কোথাও গেলে মনে হয় তো তোমাদের সাথে সবটা শেয়ার করি, তো তাই জন্য আমার মনে হলো আজকে একটু ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করব কোথা থেকে মার্কেটিং করেছি বা করি।
তো সেরকম কিছু নিইনি, যা যা নেওয়ার ছিল আমার নেওয়া হয়ে গেছে। তো এটা বিলের জন্য চলে এসেছি এখানে। তবে তোমরা যদি চাও তো ক্যারি ব্যাগ ইউজ করতে পারো, নাহলে ওখান থেকে তোমাকে একটা পেমেন্ট করে একটা ক্যারি ব্যাগ নিতে হবে, ওখান থেকেই দেবে। তো পেমেন্টও কমপ্লিট, এরপর বাড়ি চলে যাব। টাটা, বাই বাই। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখাবো আমি কি কি নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে।